আপনার স্বপ্নের ফ্ল্যাট এখন হাতের নাগালে। ঢাকার প্রাইম লোকেশনে অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ ফ্ল্যাট বিক্রয় চলছে। মিরপুর, মোহাম্মদপুর, আফতাবনগর ও মেরুল বাড্ডাতে আমাদের ফ্ল্যাট রয়েছে। আমাদের কাছে আপনারা পাচ্ছেন নয়শো বর্গফুট থেকে শুরু করে চার হাজার বর্গফুট পর্যন্ত ফ্ল্যাট। আমাদের ফ্ল্যাটে যা যা পাচ্ছেন: আধুনিক ডিজাইনের ফ্ল্যাট, অত্যাধুনিক কিচেন ও বাথরুম, নিরবিচ্ছিন্ন গ্যাস, পানি ও বিদ্যুৎ সংযোগ, নির্ধারিত গাড়ি পার্কিংয়ের সুবিধা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ব্যবস্থা ও সাথে আরও পাচ্ছেন সহজ কিস্তির সুবিধা। আপনার পছন্দ মতো ফ্ল্যাটটি দেখতে বা আরও তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এখনই zero one double three two eight four six eight zero nine অথবা zero one double three two eight four six eight one zero. আমাদের অফিসের ঠিকানা হাউস নং সাতশো উনআশি, রোড নং এগারো, এভিনিউ তিন, মিরপুর, ডিওএইচএস, ঢাকা।